হাই ফ্রেন্ডস, দেখো হঠাৎ করে চলে গিয়েছিলাম মেয়েকে নিয়ে মেলায়। তো আমার হাজব্যান্ড ছেড়ে দিয়েছিল মেলায় বাইকে করে, আর ওখানে গিয়ে মায়েদের সঙ্গে আর কি দেখা হয়ে গেল। তো আগে থেকেই কথা হয়েছিল যদিও যে যাব। আর তো দেখো এখানে বিভিন্ন রকমের মেলা বসেছে, তো ভালোই মেলা বসেছিল। তো এখানে বিভিন্ন ধরনের খেলনা টেলনা এসব বিক্রি হচ্ছে। আর পাশেই দেখো এখানে একটা ছেলে ট্যাটু করাতে বসেছে। তো সবাই মিলে খুব আনন্দ করছিলাম মেলাতে। আর কত রকম দেখো ট্যাটুর স্টাইল, যে যেরকম পারবে করবে। ওইদিকেও রয়েছে। আর ওই দূরে দেখো আমার মায়েরা আসছে, ক্যামেরাতেই ধরা পড়ে গেল। আর আমার বোনও এসেছে মেলা দেখতে। তো আমার মেয়ে আর আমার বোন, মা, কাকিমা, আরও সব কাকিমারা সকলে মিলে আমরা ঘোরাঘুরি করছিলাম মেলাতে। আর বিভিন্ন রকম বিভিন্ন কেনাকাটা টুকটাক করা হচ্ছিলো। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর পুতুলও বিক্রি হচ্ছে, ছোটো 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 টেডি আর কি। আর এখানে দেখো বিভিন্ন রকমের গহনার দোকান। আর এখানে দেখো মাথার ফুল কত রকমের, তো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আর ওদিকে দেখো মাটির শোপিস বিক্রি হচ্ছিলো সুন্দর সুন্দর। তো এখান থেকে আমার মেয়েকেও কিনে দিয়েছে ওর দিদারা, আমার কাকিমা, মা সব কিনে দিয়েছে। আর এখানে দেখো বিভিন্ন বাসনপত্রের ছোটোখাটো চামচ, বাটি, টিফিন বক্স, কাপ এসবের দোকানও বসেছে। আর দেখো আমার বোন তো আমার মেয়েকে টেনে টেনেই নিয়ে চলে যাচ্ছে পছন্দ করাতে। আর আমি একটা চুড়িদার পরেই গিয়েছিলাম সিম্পলি। আর এখানে দেখো মকা ভাজাও বিক্রি হচ্ছে। আর দেখো দূরে একটা ভালো গেট হয়েছে সুন্দর। আর এখানে দেখো ঠাকুর দর্শনও হয়ে গেল, ঠাকুরটাকে নিয়ে আনতে গিয়েছিল। আর দেখো ঠাকুর দেখা হয়ে গেলে একটু ঘোরাঘুরি করে টুকটাক একটু খাওয়া দাওয়া করে আর মেলা থেকে ফিরে এসেছিলাম। আর দেখো সবাই মিলে আমরা ভালোই ঘুরছিলাম, আর ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়াও দিচ্ছিলো। আর দেখো মা কাকিমারা সব ওই পারে দাঁড়িয়ে আছে, আর আমি এদিক থেকে একটু সামান্য ভিডিও করে নিলাম অল্প স্বল্প। আর বেশিক্ষণ দাঁড়ায়নি যদিও, ওই আধ পৌনে এক ঘন্টার মতো ঘোরাঘুরি করেই চলে এসেছিলাম আর কি। মেলা থেকে কিনেছিলাম দেখো এই চামচটা, তো এটা আমার মেয়ের টিফিনে দেবো ভাবছি, ওই চাউমিন টাউমিন করলে বেশ ভালো হ্যান্ডেলটা দেখতে। তো এই ধরনের এমনি গোল চামচ আছে, তো কাঁটা চামচ ছিল না, একটা নিলাম। আর এটা আমার মেয়ের জন্যই নিয়েছি, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি বা নাচের কাজে লেগে যাবে এই ফুলটা আমার লাগাতে। আর এখানে নিয়েছি দেখো কতগুলো ক্লিপ, অনেকগুলো ক্লিপ নিয়েছি। এই যে চারটে ক্লিপ নিয়েছি দেখো, একই ক্লিপ শুধু কালারগুলো আলাদা। কালারগুলো খুব সুন্দর, সি গ্রিন কালার দেখো, এটা আকাশি তিনটে, আর একটা এই যে হলুদ, হলুদ রঙের, পুরো হলুদ নয়, একটু মাটি মাটি কালার। আর আমার নিয়েছি আমার মেয়ের জন্য এই একটা মাথার ফুল, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যেতে ভালো লাগবে দেখতে, তো এইগুলোই নিয়েছি। আর আমার মেয়েকে যে শোপিসগুলো দিদারা কিনে দিয়েছে দেখাচ্ছি।
এই যে এই কুকুরটা, এই পাখিটা, আর এদিকে একটা বেদে বাঁশি বাজাচ্ছে। তো এই সব কিছুগুলো কিনে দিয়েছে, কি দারুণ দেখতে না? তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আজকের মতো টাটা, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে।